যাই, নদীতে একটা ডুব দিয়ে আসি। ওরে বাবারে, এটা আমি আবার কি দেখছি? গিন্নি, ও গিন্নি, এদিকে আসো তো একবার, তাড়াতাড়ি এসো।
কিসের যে অত ডাকাডাকি? না জানি নদীতে কত বড় মাছ ভেসে এসেছে। কই, কি হয়েছে?
এই এই, ওই দেখো, ওই দেখো, ওটা কি ভাসছে ওটা দেখো, আমার তো খুব ভয় করছে।
ওটা কি? দেখে তো একটা মেয়ে মনে হচ্ছে, আবার শরীরটা মাছের মতন। যাক, বিপদে যখন পড়েছে উপকার তো করতেই হয়, সে মানুষই হোক বা অন্য কিছুই হোক। আরে শুনো, তুমি কি ভাবছো আমরা জেলে, তাই ওটা মানুষ হলেও ঘরে নিয়ে যাও আর মাছ হলেও ঘরে নিয়ে যাও। বেচারা হয়তো অসুবিধা পড়েই এখানে ভেসে এসেছে। তুমি জলে নামো আর কাঁধে করে ওকে ঘরে নিয়ে যাও।
কিছুটা মানুষের মতন আর কিছুটা জলপরীর মতন। ওরে বাবা, বাঁচা আছে না মরে গেছে? কি ভারী রে বাবা। তারপর রঘু ঘরে এনে জলপরীকে শুইয়ে দেয়। তবে জলপরী তো খুব ছটফট করছিল, তাই একটি রশি দিয়ে শক্ত করে বেঁধে দেয়, যাতে সে নড়াচড়া করতে না পারে।
তুমি যে অত শক্ত করে বাঁধলে, যদি ওর কিছু হয়ে যায় তখন কি হবে?
ও কিছু হবে না, কাল সকালেই বাঁধন খুলে দেব।
হা হা হা, হা হা হা, খুব শক্ত করেই বেঁধেছি আমায়, কিন্তু এরা আমার শক্তি সম্বন্ধে জানে না। সব বাঁধন কেটে দিতে পারি আর এদেরই মতন মানুষ রূপে আসতে পারি। আমি জল পড়ি, আমার ক্ষমতা অসীম।
এরপর জলপরী নিজের মানুষ রূপে আসে আর নিজের ক্ষমতা সে দেখাতে থাকে। আর অন্যদিকে রঘুর বউ বিমলা দেবী বাড়ির রান্নাঘরে দৈনন্দিন কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল। তখনই রঘু প্রবেশ করে আর বলতে থাকে, গিন্নি, কি আর বলবো, কদিন থেকে বাজার খুবই খারাপ, নদীতে একেবারেই মাছ পাচ্ছি না। কত চেষ্টাই তো করছি, কি করে যে সংসার চালাবো সেটাই ভাবছি।
শুনো, তুমি অত শত ভেবো না, যাও নিজের কাজ করো। আর পুরনো জালটি ছিঁড়ে গেছে, তুমি ওটাকেই সেলাই করো। আমি এদিকেই রান্না বান্নাটা সেরে নিই, বাবানের আবার খাওয়ার সময় হয়ে গেল।
এদিকে রঘুর সাথে মাছ ধরতে যায় তারই এক সহকর্মী আসে। এই তো রঘুর বাড়ি এসেই গেছে, ওকেও একটি ডাক দিয়ে সঙ্গে নিয়ে যাই। রঘু, ও রঘু, বলি কি করছো বাড়িতে? সময় হয়ে গেছে, এসো, চলো মাছ ধরতে যাবে। দাদা, আর যে হবেটা কি, কদিন থেকে যে পরিস্থিতি, নদীতে তো একেবারে মাছই পাওয়া যাচ্ছে না। এরকম হলে কি করে সংসার চালাবো বলো দেখি? আরে তার চিন্তা করে লাভ নেই, এখন তো চলো, পরেরটা পরে দেখা যাবে। ঠিক আছে, তুমি নৌকা ভেড়াও, চলো যাই।
ও মা, এ তো দেখছি মানুষ রূপে আমি একটা নতুন মেয়ে পেয়েছি। দেখো দেখো, মুখটা কি সুন্দর। যাক, ভালোই হলো, আমাদের ঘরে মেয়ে ছিল না, এখন একটি মেয়ে পেলাম। ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো বাবান, তোমার নতুন দিদি। তুমি এখন দিদির সাথে খেলা করতে পারবে।
ও দিদি, তোমার নাম কি? এ কি, দিদি তো আমার সাথে কথাই বলছে না। ও মা, দিদি কেন আমার সাথে কথা বলছে না?
শোনো বাবান, দিদি অনেক দূরের থেকে এসেছে তো, তাই এখন কথা বলতে পারবে না, পরে বলবে কেমন? যাও মা, একটু ঘুরে এসো, ভালো লাগবে তোমার।
চলো দিদি, তাহলে আমরা একটু বাইরের থেকে ঘুরে আসি। আচ্ছা দিদি, তুমি তো আমাকে তোমার নামটা বললে না, তবে তোমার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছো বলো না দিদি। দিদি, তুমি কি জলে সাঁতার দিতে পারো?
অচেনা অজানা একটি পরিবেশে নতুন একজন নিজের কাছের লোকের মতন ছোট্ট ভাইটির থেকে একথা শোনা মাত্রই জলপরীর মনে আনন্দের ধারা বইতে থাকে। সে ভাবে, এ আর কি এমন ভারী কাজ। তারপর সে জলের নিচে ডুব দেয় আর আনন্দে খেলা করতে থাকে।
এ মা, দিদি তো জলে ডুব দিল অনেকক্ষণ হলো, আবার দিদির কিছু হলো নাকি? আমার তো খুব চিন্তা হচ্ছে। আরে এই তো আমার দিদি ফিরে এসেছে।
আর এতদিন পরে নিজের মনের মতন পছন্দের মানুষ পেয়ে সে মনের আনন্দ ভাগ করে নিতে লাগলো। একটা সময় সে জলের নিচে অনেকক্ষণ কাটায় আর বিশুদ্ধ ঠান্ডা জলে শরীরকে ঠান্ডা করে নিতে থাকে। আর সেই সঙ্গে অনেক দিন পর জলের মধ্যে থাকার আনন্দটা সে উপভোগ করতে থাকে। আর উপরে তার ভাই চিন্তা করতে থাকে। তবে দিদি তো ছিল আনন্দে আত্মহারা।
ও দিদি, চলো চলো ঘরে চলো, আমার খুব ভয় করছে। তোমার আবার কিছু হয়ে গেলে মা আমাকে খুব বকবে।
এইখানে থাকতে আমার ভালোই লাগছিল, মনে হচ্ছে কোনো এক দমবন্ধ পরিবেশে রয়েছি। তবে হ্যাঁ, আমার শক্তি দিয়ে এদের সবকটাকেই শেষ করে দিলে তবেই আমার এখান থেকে মুক্তি হবে।
দিদি কি করছো? চলো না একটু গ্রামের দিকটা ঘুরে আসি আর ঠান্ডা বাতাস খেয়ে আসি।
তবে এই বাড়িতে এই ছোট ছেলেটাকে জানি না কেন যেন আমার খুব ভালো লাগছে, যাই একটু ঘুরেই আসি।
তারপর তারা চলল গ্রামের দিকটায় প্রাকৃতিক হাওয়া খেতে।
দাঁড়িয়ে রইলে কেন দিদি? আসো, এখানে আমার পাশে একটু বসো। দেখো দিদি, আজ তোমাকে আমি আমাদের কথা বলা শেখাবো। তুমি বলো আমি হলাম কমলা।
আমি তো ইচ্ছে করলে সব ভাষাতেই কথা বলতে পারি। যাই, বাবানের মনের ইচ্ছেটা পূর্ণ করে দিই। আমি হলাম কমলা।
আরে বাহ, দিদি, তুমি তো দেখছি কথাও বলতে পারো।
আমি তোমার দিদি।
আচ্ছা দিদি, এখানে আমাদের বাড়ির সামনে তুমি এলে কি করে?
হ্যাঁ ভাই, আমি জল পড়ি। আজ তোমায় বলছি, আমি থাকতাম সমুদ্রে। একবার বিরাট একটি সামুদ্রিক ঢেউয়ে সামনাসামনি হই, আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর কি করে যে এখানে এলাম জানি না।
তবে দিদি, আমায় একটি কথা দিবে?
বলো না ভাই, কি কথা?
তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে না তো কোনোদিন?
হা হা হা, আহারে আমার মিষ্টি ভাই, কথা তো দিতে পারবো না, তবে যতদিন তোমাদের সাথে থাকবো সকলে মিলেমিশে থাকবো।
দিদি, অনেক তো কথা হলো, চলো এখন বাড়িতে যাই। আর তুমি যে কথা বলতে পারো এই খুশির খবরটা মাকে দেই, চলো।
আর এদিকে জলপরীর আসল মা তার মেয়েকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। কাউকে সে দেখতে না পেয়ে খুব জোরে জোরে নিজের লেজের দ্বারা জলে আঘাত করতে থাকে আর শব্দ করতে থাকে।
মনে তো হচ্ছে আমার মেয়ে ভাসতে ভাসতেই এখানে এত দূরে আসতে পারে, তবে এখানে তো কাউকে দেখছি না। আমি একটি কাজ করি, যদি আমার মেয়ে ধারে কাছেই থাকে তবে নিশ্চয়ই এখানে থাকবে।
তবে দিদি, আজকে খুব মজা হয়েছে, আমারও খুব ভালো লাগছে যে তুমি একজন জলপরী হয়েও আমাদের মতন কথা বলতে পারছো। মা, মা, জানো তো দিদি আমাদের মতন কথা বলতে পারছে।
হ্যাঁ বাবা, আমি তোমাদের সব কথাই শুনেছি। তবে দিদি জলপরী হোক আর মানুষই হোক, সে এখন আমাদের ঘরের মেয়ে আর তোমার দিদি, তাকে অন্যভাবে দেখো না, বুঝেছো?
আচ্ছা মা, ভুল হয়ে গেছে, আর হবে না।
একই মা, তোমার পায়ে কেটে গেছে আর রক্ত পড়ছে, এসো বেঁধে দিই।
মায়ের এই অকৃত্রিম ভালোবাসা জলপরীর মনকে আরও নরম করে দেয়।
মা, আমায় ক্ষমা করে দাও, আমি তোমাদের ভুল বুঝেছিলাম। তোমরা সত্যিই কতই ভালো। আমি তোমাদের নিজের তো কেউ না, তবুও আমাকে খাওয়াচ্ছ দাওয়াচ্ছ, লালন পালন করছো একদম নিজের মতন। অথচ আমি তোমাদের ভুল ভেবেছিলাম। না মা, আমরা তো সবাই একই পরিবারের অংশ। আর তুমি তো আমাদের ঘরের আলো। দেখো, তোমাকে নিয়ে সবাই কত খুশি।
আচ্ছা মা, বাইরের নদীতে কিসের যেন আওয়াজ হচ্ছে?
তোমরা দাঁড়াও, আমি দেখছি। ও মা, তুমি এসেছো? হ্যাঁ মা, তোকে নিতে এসেছি। চল, তোর জন্য সবাই মন খারাপ করে আছে, সবাই তোকে খোঁজাখুঁজি করছে। কিন্তু মা, এখানে তো আমি নতুন একটি পরিবার পেয়েছি, নতুন বাবা মা, ভাই পেয়েছি। তাদের ছেড়ে চলে গেলে তারা তো মনে বড় কষ্ট পাবে। যাও মা, তোমার নিজের মা এসেছে, তুমি যাও তার সাথে। তবেই শুনো, আমরা সবাই এক, তাই না হয় কিছুদিন আমাদের এখানে কাটিয়ে গেলে। আচ্ছা মা, আমি গেলাম। ভাই এবং বাবার খেয়াল রেখো।